চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ঘাসের চর যুব সমাজের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার পল্লী মঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলার আয়োজন করা হয়। খেলায় সুপার কিংস ক্লাব বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ফুটবল একাদশ অংশগ্রহণ করেন। জমজমাট এই খেলাকে কেন্দ্র করে হাজারো দর্শক শ্রোতাদের পদচারণায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বীর মুক্তিযোদ্ধা দুধমিয়া হাজির সভাপতিত্বে আল আমিন পারভেজ ও মোসলেম উদ্দিন শিপনের যৌথ ধারাভাষ্যকারে আনন্দে মেতে ওঠেন উপস্থিত দর্শকরা। 90 মিনিটের শ্বাসরুদ্ধকর খেলায় 3-3 গোলে সমতা হয়। পরে ট্রাই বেকারের 1-0 গোলে রয়্যাল চ্যালেঞ্জার্স জয়লাভ করে। এ সময় চ্যাম্পিয়ন দলের অধিনায়ক নুরুল হুদা অবন বলেন, যুব সমাজকে মাদকের ছোবল থেকে রক্ষা করতে হলে খেলাধুলার চর্চা বাড়াতে হবে। এজন্য ভবিষ্যতে আরও বড় পরিসরে ফুটবল টুর্নামেন্ট সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে। খেলাধুলা কেবল বিনোদন নয়, এটি তরুণ প্রজন্মকে শৃঙ্খলাবদ্ধ, দায়িত্ববান ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলে। পরে বিজয়ী ও রানার আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।